পৃথিবীর বুকে একলা তুমি দেশ নয়, সব দেশ মিলে পৃথিবী হয়েছে জানো তো। সব দেশে যত মানুষ দিয়েছে পরিচয়, মানুষের এই পৃথিবীটা তুমি মানো তো। মানুষ মারার অস্ত্র দেখিয়ে মানুষে লুণ্ঠন করো, গর্বে বলছো বীর। বন্ধু সাজার ছল করে ঢুকে যে দেশে, কেড়ে খেলে তার ছুঁড়ে বিষ মাখা তীর। একদিন তুমি নিজের গড়া জালে বন্দি হবেই, দিশেহারা হয়ে হারাবে নিজের খেই। সব পথহারা নতুন পথের কৌশলে হারিয়ে ছেড়েছে, সেই দিন বেশি দেরি নেই। সভ্য হয়েছ মানুষ তুমি, অসভ্যতা ছাড়নি। খাই খাই করে দুর্বল মেরে খাও, কেড়ে খাওয়া ছাড়া নিজে করে খেতে পারোনি। মরবার আগে বাঁচার হুমকি দাও। রাজনীতি করো ক্ষুধা পেট নিয়ে, অভাবে করেছ পুঁজি। মানুষকে সবে পণ্য করেছ লাভালাভ খুঁজি খুঁজি। দেশগুলো যেন ভূগোল পেরিয়ে ছোট বড় ইমারত, যুদ্ধ যুদ্ধ জিগিরে ধসায় বাঁচবার যত পথ। এই পৃথিবীর এই কটা দেশ, তাতে এত হানাহানি, বন্ধু শত্রু গজিয়ে উঠেছে ফ্রেমে। সকলেই জানে নীতি কারে কয়, ভালো হয় কোনখানে। ধান্দাবাজেরা তবু নল তুলে মানুষ মারতে নামে। দিন বদলায়, মত বদলায়, বদলে মিত্র ওরি। মানুষগুলো যে ফড়িংয়ের মতো আগুনের মুখে ধায়, রাষ্ট্রগুলো যে গুতোগুতি করে আনে রণসুড়সুড়ি। মুড়ি খুঁটে খুঁটে বুলবুলি পাখি আর চোখে হেসে যায়।
ভূগোলটা কেউ পাল্টাবে না, আরব রইবে ওখানেই। ব্রাজিল, কানাডা, ভারত, রাশিয়া, চীন। বিধাতার গড়া ভূভাগ নিয়ে যত করো দড়ি টানাটানি, কাছিম দ্বীপের দাদাগিরি শেষ হবে একদিন। দেশটা অনেক ধনী না হয়, দাপট অনেক বেশি। একা তুমি থাকো ধনের ভাঁড়ার আগলে, সব দুর্বলে একসাথে মিলে মানুষকে নিয়ে খুশি। হিংসুটে মুখ হাসি মুখ দেখে খুনে অঙ্গারে জ্বলে। বাঁচার রাস্তা বাঁচিয়ে রেখেছে রেশমি বা বন্ধুরে, সহজে কষ্টে পার হতে হবে সময়কে সাথে নিয়ে। ধূর্তের বাধা বাধা হবে না কো আমাদের সংসারে, আগুয়ান মোরা এগিয়ে চলব সফল রাস্তা দিয়ে।